দেশের ছেষট্টিটি নদী পরিষ্কার কর্মপরিকল্পনা গ্রহণ করছে সরকার, তবে সবগুলো সংস্কারের সময় হাতে নেই। এর মধ্যে সাতটি নদী নিয়ে অন্তর্বর্তী সরকার কাজ শুরুর চেষ্টা করবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে পরিবেশ অধিদপ্তরে রোড টু গ্রিন ম্যানিফেস্টো শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকার চায় বুড়িগঙ্গা নদীটি পরিষ্কার করবে গণতান্ত্রিক সরকার। উপদেষ্টা বলেন, এডিবি তুরাগের সৌন্দর্য বর্ধন এবং বিশ্ব ব্যাংক তুরাগ নদী উদ্ধারে সহযোগিতা করবে। বুড়িগঙ্গা উদ্ধারে প্রয়োজনীয় সময় এই সরকারের হাতে নেই বলেও জানান তিনি। আরও বলেন, প্রকৃতিকে মাঝখানে রেখে উন্নয়ন করতে হবে। ঢাকার রাস্তা থেকে আনফিট বাস সরাতে জুন থেকে সর্বশক্তি দিয়ে কাজ চলবে বলেও জানান তিনি।
প্রকৃতিটাকে উন্নয়নের মাঝখানে রেখে উন্নয়নটা করা, আমরা করি উন্নয়নটা মাঝখানে রেখে প্রকৃতিকে সাজাবার চেষ্টা করি, সেই প্রচেষ্টা আসলে কখনো সফল হবে না। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে চৌষট্টিটি নদী পরিষ্কার করার কর্মপরিকল্পনা আমরা এনেছি। চৌষট্টি নদীতে আমরা হাত দিতে পারবো না, আমাদের সময় নেই। ফলে সাতটা ডিভিশনে সাতটা নদীর কর্মপরিকল্পনা একেবারে বাজেট সহ চূড়ান্ত করা হচ্ছে।